কোরআন তাহলে আমার আপনার ছেলে মেয়েরা ঈদের রাত্রি থেকে শুরু করে এখন কিন্তু গান বাজানোর মধ্যে আছে এমন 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 গান বাজায় গানটা কানে আসতে লজ্জা লাগে লজ্জা লাগে এরকম গান বাজা বাজায় অথচ যে সকল মেয়েরা যুবতী নাচতেছে গান বাজা বাজা আমি আসার দেখলাম তাদের অবস্থাটা কি শোনেন ছোট্ট বেলায় যখন লক্ষ্য হয়ে গিয়েছি তখন মক্তবের হুদুল্লাহ শিখিয়েছেন বাবা পরে আলু খালি মিল খালি মিলের উপরে এক টোকটা আমি মনে না কুতুব আমার মাঝে মধ্যে মনে হয় খুজুর যা পড়াইছিল তা দেখি বাস্তবে মিলে গেছে আলিফ খালি মিল খালি একটা পড়াইছিল ওহন দেখি ওই কথাটা ঘুরে ফিরে আরেক এক পর্যায়ে চলে গেছে খালি বুক খালি কপালে এক লোকটা এ কথা কেন দেখে এরকম আছে না নাই হাজার হাজার চলতেছে দেশের মধ্যে এরপরে আমরা বলি আমার নির্ভর পর্দা শিল্পী যখন আসে বাড়িতে উঠে অমকের মেয়েটা কেমন কাছে খুব ভালো আমি তো বলি ভাই মেয়ে শুনে কোনো ভাব নাই প্রশ্ন এটা ঠিক আছে তবে মেয়ে কিন্তু পর্দাশীল নয় আল্লাহ তাকে আমি জানা দিলেন দুই নম্বর কথা কতাল হাওলা আলুল মনকার অসৎ কাজকে বাধা দাও অসৎ কাজ তোমরা করিও না এখন দেখুন এই অসৎ কাজ সমাজে চলতেছে কাজ বাধা দেওয়া নাই আল্লা বল তারপরে জানিয়েছেন প্রতি ইমান ডাকবে তার প্রতি আল্লাহর প্রতি ইমান ডাকবে পরকালের প্রতি ইমান ডাকবে কবি বলেন কবি রে কোন দেব এই তো নদীর খেলা সকাল বেলা ধ্বনি তুই ফোকির সন্ধ্যা বেলা নিশালে দেখে দেখে হরাইলা মানি বন্দিগি বড় পি বড় ঘরে সব সাজিয়ে অন্ধকার ক সাফি থাকবা বন্ধু তুমি কি জানো না কত মানুষ আইল গেল রইল না ঠিক না বেদিক ভাই ও ভাই এত মুসাফির খানে এই মুসাফির দিকে আল্লা রি আল্লাহর মহব্বতের পুলারা পান্ডা যারা হবে নদীর তরিগার উপরে আমল করতেছেন ওই সমস্ত আল্লাহদের সব আছে চলে যান তাহলে জীবনটা ধন্য হয়ে যাবে এই জীবনে যত রকম কাজ আছে সব খাদ্য হয়ে যাবে পবিত্র এমন এমনভাবে হয়ে যাবে এই যে সাদা পোশাক দেখছেন এরকম সাদা অন্তঃ হয়ে যাবে আর সাদা যদি অন্তর হয়ে যায় আপনি আল্লাহর পোশাক জান্লা বাড় এই দুটো আমরা মুসাফির খানায় এসেছি এইখান থেকে পরেকাল হলো আমাদের আমল ঠিকানা ওইখানে কেউ আগে যাবো কেউ ঘরে যাবো এটাই হলো কথা এখন এই মুসাফির খানাতে আমরা

এখন আমরা যারা এসেছি আমাদের ছেলে মেয়ে নাতি নাতি বেদার বউ নিজের বেশ থাকে তারা এদেরকে কি আমরা বলেছি দেখো আমাদের সময় হয়েছে নামাজ পড়তে হবে বলে আসে না তাহলে বোঝা গেল সব কাজের আমরা আদেশ করছি না আর আদেশ না করি বোঝা গেল আল্লাহর একটা আইন আমরা লঙ্ঘন করলাম আল্লাহর আইন মানা ফরজ প্রথমেই প্রশ্ন করেছি আমি আল্লাহর আইন মানা কি আপনারা বলছেন আল্লাহ রায়না খরচ তাহলে আল্লাহ পাক বলছেন সব বলে আদেশ করো এক নম্বর কথা আমি বলেছিলাম সেটা এখন আবার বলছি তাহলে সব কাজের আমি আদেশ করে মুজুর আসতে পাই নাই বোঝা গেল আল্লাহ পাকের একটা আইন আমরা লঙ্ঘন করলাম দুই নম্বর আল্লাহ বললেন অসৎ কাজকে মানুষকে ফিরে দেখো সমাজে যত মানুষ অসৎ কাজ করতেছে নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই ইসলাম আন্দোলন নাই কোরআন নাই হাদিস নাই তাহলে বোঝা গেল ওইগুলো যদি আমরা আদেশ করি না আনতে পারি না মানাইতে পারতে বোঝা গেল অসব কাজ থেকে ওইগুলোকে আমরা ফিরাইতে পারলাম না এরপরে আমরা আল্লাহ পাকে তিন নম্বর কথাই এই আল্লাহ বলছে সেটাই কত মিনু না বিল্লা আর আল্লাহ প্রতি ইমান আনো যথাযথভাবে ভাবে ইমান আনিও এখন আমাদের নিজের বিবেককে প্রশ্ন করে আমরা কতটুকু ইমানদার হয়েছি কতটুকু আমরা নামাজ করি রোজা করি হস করি জাকাত পুরা রমজান মাস আছে মানুষের টাকা অর্জন করার জন্য মায়ের রমজান চলে যায় বিদায় হয়ে যায় তাকে অবতীর্ণ আমাদের ভিতরে হয় না তা কটা হতে পারি না ওই একটা কথা আমি যখন ঢাকাতে লেখাপড়া করেছি মোহাম্মদ প্রসাদ মজিদ মামুল হকের বাবার মাদ্রাসা আমার হুজুর রহমতুল্লাহ তিনি বলতেন মাঝে মধ্যে বাবা জেলাও সেই প্রভু জেলাও সেই কত কথাটা মনে রাখবেন যে নাও সেই কত এখন দেখি বাংলাদেশের মানুষ আমরা বেশিরভাগ লোকের দেখা যায় রমজান মাসে আসলে তাকে অর্জন করতে হয় আর আসলে আশেখা আসল হতে হয় রাশিকার আসুল আসলে আমরা দাবি করি কিন্তু আশিকার হতে পারি নাই আমরা রমজানে আগেও যা পরেও তাই রমজানের মধ্যে এমনকি মাথা ফাঁকা পাটি মাদার কন্ত হয়ে যায় সুতরাং তাহলে আমরা পাশাপাশি কেমন করে হলাম আল্লাহ রায় কিভাবে করে আমরা মানলাম নবী আসিকে রাসুল আমরা কিভাবে করে দাবি করে রমজান করতে পারলাম আমাদের ভিতরে এত অন্যায় ব্যবস্থা আসলে যেটা আমাদের আল্লাহ পাশা রাখিয়েছে বড় কিছু আমরা দেখতাম মসলি যদি রাত করে তাই তার খেতে যাই আমিন যদি রাত করে তাহলে খেতে যাবেন হই যাবে আমার আল্লাহ এমন দানে লা তাকুনা ফিল রহমান আল্লাহ এমন গালির রহমান তার দয়াতে বেশি বান্দা তো অন্যায় করে অবিচার করে জেলা বিচার ধর্ষণ করে একবারও বলে না বান্দা আমার জমি ছেড়ে দিতেছলে না বলি আল্লাহ বনে